আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, সবাইকে আমি সালাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুক্রিয়া জানাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকতে পারি, প্রবাসীরা সকল ভালো থাকবে। হ্যাঁ ভাইয়া, আপনার ভিডিও দেখেন, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা ফরচুনার গাড়ি। হ্যাঁ ভাইয়া, গাড়িটা দেখবেন, সব কিছু দেখাবো। ফুল ওক কালার গাড়িটা, সিলভার কালার গাড়িটা। হ্যাঁ ভাই, অনেক ভাই কমেন্ট করেন আমি কই আছি, ভাই আমরা কই থাকেন। আমি সৌদি আরব হাইল ডিস্ট্রিক্ট, এখানে এটা একটা প্রদেশ, মদিনা থেকে 450 কিলোমিটার, রিয়াদ থেকে 650 কিলোমিটার। জর্দানের রোড বলা হয়, সাকাকা আলজুফ রোড বলা হয়। তবে এটা একটা প্রদেশ, বিশাল বড় একটা প্রদেশ, যেমন দাম্মাম, রিয়াদ, জিদ্দা, এরকম এটাও একটা প্রদেশ। যাক ভাই, কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি গাড়ির কাছে। আসেন, আপনার গাড়িটা দেখাচ্ছি সুন্দর করে। তবে ভাই একটা কথা মনে রাখবেন, আমার ভিডিও দেখেন আপনারা, আপনারা অনেকে বলেন ভাই আপনার নাম্বারটা দেন, 0510133780। এবং আমার Facebook Page আছে, মেসেঞ্জারে যান, আমাকে ফলো দেন, শেয়ার করেন এবং আপনারা আমার মেসেঞ্জারে কথা বলেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি সহযোগিতা করবো। তো আসেন, আপনাদের দেখাচ্ছি। সিলভার কালার পুরো ও কালা। এই যার গাড়ি সেই লাইটও লাগাইছে, দেখেন এলইডি লাইট লাগিয়ে রাখছে সাইডে দিয়ে। এই দেখেন GX Toyota, দেখেন সব কিছু দেখে নেন পার্সোনাল। ভাই গাড়িটা একটু স্টার্ট দিবেন? দেখেন পুরো কালা, একটাও কোনো সামকারি নাই, কোনো রং নাই, সব কিছু নেই। মডেল কত কি হাল বেতন তো সব কিছু দেখাবো আপনাদেরকে, কোথাও যাবেন না, ট্রেনে ভিডিওটা দেখবেন না, দয়া করে ভিডিওটা দেখেন সুন্দর করে, কাগজপত্র সবটি আপডেট আছে। দেখছেন, শুনছেন, ইঞ্জিন খোলা হয় না, চ্যাসিস মডেল 2011 চলছে আপনার এই যে দেখেন সামথিং চলছে, বেশি চলে না। হ্যাঁ, এটা আসলে হাইলাক্স গাড়ির ইঞ্জিন, সম্পূর্ণ হাইলাক্স গাড়ির ইঞ্জিন, 2011 মডেল গাড়িটা। এই যে দেখেন, এই যে অটোমেটিক গাড়ি, ডবল গিয়ার।
হ্যাঁ ভাইয়া, ভাই এয়ার ব্যাগ দুটোটা সেলিম ভাইয়া, এই যে এয়ার ব্যাগ সেলিম, এই যে এয়ার ব্যাগ সেলিম, দেখেন পুরা ওকালা। হ্যাঁ ভাইয়া, আপনার যদি নিতে চান গাড়িটা নিতে পারেন। লাস্ট এটা 27,000 রিয়াল হলে বিক্রি, 37,000 হলে বিক্রি করবে। আবারও বলছি গাড়ির দাম 37,000 রিয়াল। আপনি নেনের খাতে নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি কিনবেন। কেউ যদি আপনি ব্যক্তিগত তাও ব্যবহার করতে পারেন, কেউ যদি আপনি এই গাড়িটা দিয়ে আপনার মানুষের বানানো তাও মারতে পারেন। তারপর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।